আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
ঢাকাই সিনেমার অ্যাকশন হিরো বলা হয় আমিন খানকে। তার যত ছবি মুক্তি পেয়েছে সবকটি ঝড় তুলেছে। দুই যুগেরও বেশি সময় Dhallywood মাতিয়ে রেখেছিলেন তিনি। এরপরও শাকিব খানকেই সুপারস্টার বলেন অনেকে, কিন্তু এটি মানতে নারাজ আমিন খানের ছোট ছেলে। তার কাছে বাবাই বাংলাদেশের লাস্ট সুপারস্টার।
ফার্স্ট টাইম I বাবার ফ্যান্ডমটা দেখলাম, অনেক বড়।
অনেক ভালো।
অনুষ্ঠানে প্রথমবারের মতো দুই পুত্র ফারহান ও ঈশানকে নিয়ে হাজির হয়েছিলেন আমিন খান। সেই অনুষ্ঠানের উপস্থাপকও ছিলেন সুদর্শন চেহারার এই নায়ক। অনুষ্ঠান শেষে সন্তানসহ সাংবাদিকদের মুখোমুখিও হন আমিন খান। জবাব দেন বিভিন্ন প্রশ্নের। তবে সবচেয়ে বেশি কথা বলে ছোট ছেলে ঈশান।
সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা।
বাবার ছবি দেখা না হলেও বাবার মতো সিনেমায় নায়ক হওয়ার ইচ্ছা আছে ঈশানের, কারণ সে বলিউড বাদশাহ শাহরুখ খানের ব্যাপক ভক্ত। তবে তার কাছে সব থেকে পছন্দের নায়ক বাবা আমিন খান। অন্যদিকে বাবার স্টারডমকে সবসময় এগিয়ে রাখতে চান বড় ছেলে ফারহান।
যেন আমার বাবার এই স্টারডমটা সবসময় আগে রাখতে পারি।
দুই সন্তানকে নিয়ে আমিন খান জানান, তার বড় ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায় আর ছোট ছেলে অভিনেতা। তবে বড় হয়ে তারা কে কি হবে সেটা তাদের উপরেই ছেড়ে দিয়েছেন নায়ক। তিনি শুধু চান সন্তানরা যেন সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারে, এর থেকে বড় আর কোনো স্বপ্ন দেখেন না তিনি।
আমার স্বপ্ন যে ওরা একটা সত্যিকারের মানুষ হোক, এটাই সবচেয়ে বড় স্বপ্ন।
সালে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার মৌতলা ইউনিয়নের সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন আমিন খান। শৈশব থেকেই তিনি ছিলেন সুদর্শন। 90-এর দশকে এফডিসির নতুন মুখের সন্ধানের প্রতিযোগিতায় 21,000 অংশগ্রহণকারীর মধ্যে একমাত্র নির্বাচিত মুখ আমিন খান। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে, দিয়ে গেছেন একের পর এক হিট সিনেমা।
ওই ছোট মেয়েটার সামনে আমাকে ধরে গায়ের কাপড়।
আমি হাত জোড়।
তবে অনেকদিন হলো সিনেমা থেকে দূরে রয়েছেন এই অভিনেতা। বর্তমানে স্ত্রী স্নিগ্ধা খান ও দুই সন্তানকে নিয়েই সময় কাটে তার। বেশ কয়েক বছর ধরে ওয়ালটন গ্রুপে একজন ঊর্ধ্বতন কর্মকর্তার পদে চাকরিও করছেন তিনি। তবে মাঝে মধ্যে দেখা যায় ছোট পর্দার নাটক অনুষ্ঠানে। তবে যখনই পর্দায় আসেন কাঁপিয়ে দিয়ে যান। সম্প্রতি একটি বিজ্ঞাপনে অভিনয় করে ব্যাপক সাড়া পেয়েছেন আমিন খান। এ কারণে গুঞ্জন উঠেছে চাকরি ছেড়ে আবারও সিনেমায় নিয়মিত হবেন এই নায়ক। অন্যদিকে ভক্তরাও অপেক্ষায় রয়েছে আমিন খানের নতুন সিনেমার জন্য।
হাতে সময় কম, টাকার মালিক ওয়েট করছে।
Yasin Ali, Sonali News, Dhaka.